আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি Europe এর সেনজেনভুক্ত দেশগুলোর অন্তর্ভুক্ত নতুন সেনজেনভুক্ত দেশ বুলগেরিয়ার visa সম্পর্কে কিছু তথ্য নিয়ে। তো যারা বুলগেরিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, বুঝতে পারবেন কিভাবে বুলগেরিয়া যেতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে, কি কি কাজ আছে সে বিষয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আপনি যদি কোনো পারফেক্ট এজেন্সির মাধ্যমে বুলগেরিয়ার visa প্রসেসিং শুরু করেন তাহলে আপনাকে 3 থেকে 3.5 মাসের ভিতরেই তারা ফ্লাইট করাইতে পারবে। সর্বোচ্চ গেলে 4 মাস সময় লাগতে পারে। সাধারণত Europe এর সেনজেনভুক্ত দেশগুলোতে বেতন কাঠামো ভালো হওয়ার কারণে বুলগেরিয়াতে আপনি এই মুহূর্তে গেলে বর্তমানে 800 থেকে 900 ইউরোর ভিতরে ভালো একটি হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তবে এটি বেসিক স্যালারি। আর যদি আপনি ওভারটাইম করতে পারেন আরো ভালো ভালো অপরচুনিটি আপনার জন্য আছে। তবে অবশ্যই সেখানে থাকতে হবে। আপনি যদি না থাকেন তাহলে আপনার কিন্তু টিআরসি কার্ডও পাবেন না এবং পরবর্তীতে সেন্ট্রাল Europe এ মুভও করতে পারবেন না। এই মুহূর্তে Europe সেনজেনভুক্ত দেশ বুলগেরিয়াতে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশনের কাজ হওয়ার কারণে এবং ডেভেলপমেন্টে তারা প্রচুর পরিমাণে অগ্রগতি দেখানোর কারণে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন সাইটে লোক নিচ্ছে। তো আপনি যদি এই মুহূর্তে কোনো কনস্ট্রাকশন ফার্মে নিয়োগ অথবা অফার লেটার পেতে পারেন, অর্থাৎ ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করতে পারেন, তাহলে আপনার visa হওয়ার বড় একটি সম্ভাবনা থাকবে। তো এক্ষেত্রে আপনার খরচ হতে পারে নর্মালভাবে 10 থেকে 12 লক্ষ টাকার ভেতরে। এটা সবসময়ের মতোই ভ্যারি করে এজেন্সির উপরে এবং কি ধরনের work permit আপনি পেয়েছেন সেটার উপরে। যদি কোনো রেস্টুরেন্ট অথবা কৃষি সেক্টরের visa পেয়ে থাকেন তাহলে এক্ষেত্রে visa হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটের দামও বেশি থাকবে। তো যারা এই মুহূর্তে বুলগেরিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য বলে রাখি, বুলগেরিয়ার visa প্রসেসিং করতে হলে আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়াতে তাদের ভিএফএস এ নিজে থেকে ফাইল জমা দিতে হবে। আপনার ফাইল জমা দেওয়ার পরে visa স্ট্যাম্পিং করে bangladesh এ ফেরত এসে তারপরে bangladesh থেকে ম্যান পাওয়ার করে ফ্লাইট করতে পারবেন। সাধারণত আপনি যদি কোনো ভালো কোম্পানির work permit পেয়ে থাকেন এক্ষেত্রে আপনাকে 3 বছরের একটি এগ্রিমেন্ট দেবে তারা, আর সাথে visa পাওয়ার সময় আপনি 3 বছরের visa ও পাবেন। তো এখন আসি, আপনি যদি বুলগেরিয়া যেতে চান আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে। সেটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে, ইউরোপীয় স্ট্যান্ডার্ডের ছবি থাকতে হবে এবং ভালো এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি ভালো এজেন্সির মাধ্যমে আবেদন করেন তাহলে আপনার 3 থেকে 4 মাসের ভেতরে আপনি ফ্লাইট করতে পারবেন। তবে অবশ্যই এক্ষেত্রে আপনাকে ভালো এজেন্সি নির্বাচন করতে হবে, না হলে কিন্তু ভিসার নিশ্চয়তা থাকবে না এবং সময়ও বেশি লাগতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে বুলগেরিয়া সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।